শয়তান, শয়তান কৃষ্ণ ঘোষাল আমাকে এই হোটেলে আটকে রেখে দিয়েছে। ওদিকে ওদিকে শিব আমাকে করছে। কেউ কি আছে? কেউ কি আছে? শিবকে একটিবার কেউ কি আছে? ওগো ঈশ্বর, ওগো ঈশ্বর, তুমি এই অসহায় নারীর আর্তনাদ কি শুনতে পাও না? কেন তুমি শুনতে পাও না? তুমি শুনতে পাও না কেন? কেন শুনতে পাও না? কেন?
আরে সালা, নাকে কান্না কেঁদে কোনো লাভ নাই। সালা চোখের জলটা মোছো। আজ তোমাকে এক মেহমান কিনতে আসবে, আর মেহমানের সঙ্গে বেশি ন্যাকামো করবে না, বুঝলে?
না, আমি আপনার পায়ে ধরছি।
আরে সালা, আমি মুক্তি দিবার কে? সালা মুক্তি দিবার মালিক তো ওই সালা কৃষ্ণ ঘোষাল। আরে একটা কথা মনে রাখবি, সালা এখানে ঢুকা যতটা সহজ, বেরিয়ে যাওয়া ঠিক ততটাই কঠিন।
তুমি তো একটা মেয়ে, তাহলে একটা মেয়ে হয়ে আর একটা মেয়ে সর্বনাশ করতে তোমার একটু বিবেকে বাঁধবে না?
এই চুপ! ওসব ইমোশনাল কথা বলে একদম আমাকে দুর্বল করে দিবি না। হাজার হলেও আমার বিবেক মনুষ্যত্ব আচার কাজ করে না।
কেন কাজ করে না? কেন কাজ করে না? তুমি তো একজন রক্তে মাংসে গড়া মানুষ। মেয়েরা তো সৃষ্টিশীল, মেয়েরা নারী, মেয়েরা মায়ের জাত। তাহলে কেন, তাহলে কেন বলো, কেন, কেন আমাকে দেখে তোমার একটু করুণা হয় না, বলো না?
আমার প্রতি মায়া মমতা কিছুই তো নেই। তাই তো ভগবান আমাকে মা ডাক শোনার সৌভাগ্য দেয়নি। তাই ভুলেছি আমি অতীত, খুন করেছি ভবিষ্যৎ, দাঁড়িয়ে আছি বর্তমানের ওপর, যা ভূমিকম্পের মতো কাঁপছে। দিদি বলে ডেকে বোন হতে চাইছে, কিন্তু তোর দিদি যে আজ বড় অসহায়, বড় দুর্বল। আমি শুধু সাত পাকে বাঁধা নয়, আমি যে 14 পাকে বাঁধা হয়ে গেছি।
তোমার ওই এলোমেলো কথা শুনে আমি বুঝতে পারছি তুমি অনেক অনেক দুঃখ যন্ত্রণা বয়ে বেড়াচ্ছ, অনেক।
আর সেই যন্ত্রণার মধ্যে তুইও তো ঢুকে পড়লি।
আচ্ছা দিদি, এই নরক থেকে বেরিয়ে যাওয়ার কি কোনো উপায় নেই দিদি?
আছে, আছে, আছে বোন, আছে, একটা উপায় আছে। তুই এখানে চুপ করে দাঁড়া। এই নে, আমি শালা মদের মধ্যে বিষ মিশিয়ে দিচ্ছি। এই বিষ মিশানো মদ খেয়ে শালা ওই কৃষ্ণ কৃষ্ণ একেবারে সারা জীবনের মতো শেষ হয়ে যাবে।
তার মানে তুমিও আমার মতো এখানে বন্দি, আমার মতো বন্দি, তুমিও তুমিও তুমি ওই শয়তানটাকে শাস্তি দিতে চাও?
শুধু শাস্তি নয়, শুধু শাস্তি নয়, আমি চাই ওই কৃষ্ণর মৃত্যু। সর্বনাশ, তুমি কখন এলে?
পৃথিবীতে এসেছি 40 বছর আগে, আর এখানে এলাম এই মাত্র।
বস, তোমার drink.
Very good, very good, very good. তোমার টাইমিংটা হেভি হেভি হেভি। শিখবে শিখবে, আস্তে আস্তে তুমি সব শিখে যাবে। নাও, গলা একটু ঢেলে নাও, এনার্জিটা দ্বিগুণ হয়ে যাবে।
আর বাবা, ও কখনো জীবনে, ও কি করে মদ খাবে? নতুন এসেছে এই লাইনে, মদ খায় নাকি সহজে?
আরে তাহলে তুমি একটু গলায় খাও না, তা তুমি
আরে বাবা, আমি কি জীবনে মদ খেয়েছি? তুমি কি কখনো মদ খেতে দেখেছো নাকি?
কিন্তু আজ খেতে হবে। তোমাদের দুজনের মধ্যে কে খাবে ঠিক করো।
আমি খাবো না, ও খা, আমি খাবো না। তুই খা, আমি খাবো না। এ সাবরি, তুই খা, আমি খাবো না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তোমাদের ঝামেলা করে লাভ নাই। তোমরা যখন বলছো না, ঠিক আছে, আমি অত রিকোয়েস্ট করতাম না, আমি নিজেই খাচ্ছি। চলে গেল, চলে গেল। কে কোথায় আছে ডাক্তার ডাকো। আমি চলে গেলাম, আমি মরে গেলাম।
দেখ কেমন লাগে। কোনো ডাক্তার তোকে বাঁচাতে পারবে না শয়তান।
তার মানে?
তার মানে তোর মদের সঙ্গে আমি বিষ মিশিয়ে দিয়েছি।
আর সেটা আমি কিন্তু সিসি ক্যামেরায় দেখেছি।
শালা, মানে?
যেখানে ফেলবো পা কেঁপে উঠবে ভূমি। একটা কথা মাথায় রাখিস, কৃষ্ণ নয়। কি ভেবেছিলিস তোরা, কি ভেবেছিলিস? তোরা আমাকে মদের সঙ্গে বিষ মিশিয়ে মারতে চাইছিলিস, তাই তো?
না মানে না, কই আমি কিছু করিনি তো।
না রে, না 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 না, শোন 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 শোন, তোদের এই বিষ মেশানো মদ আমি খাইনি রে। এটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, আর তোদের ছিল এইটা। হ্যাঁ, আমার হোটেলের প্রতিটি কোণে কোণে সিসি ক্যামেরা লাগানো আছে, যার প্রতিটি কভারেজ ফুটে ওঠে আমার মোবাইলে। আর সেই মোবাইলের ছবি দেখে আমি সামনের দিকে পা বাড়াই। তোদের ওই পচা শরীরের উপর আমার কোনো লোভ নেই রে। আমার টার্গেট প্রতিশোধ। আর সেই প্রতিশোধের মেটাতে তোদের দুজনের মধ্যে আমি একজনকে আমি মেহমানের কাছে বিক্রি করে দেব।
কাউকে বিক্রি করো না,
জীবনে অনেক অন্যায়, অনেক পাপ তুমি করেছো, দয়া করে আমাদের দুজনকে মুক্তি দাও, আমাদেরকে ছেড়ে দাও তুমি, হাত জোড় করে অনুরোধ করছি।
অন্যায়, সেটা পাপ অন্যায় বলে কোনো লাইফস্টাইল আমার কিছু নয় রে।
घोषाल जी, अरे ओ घोषाल जी, আমি আসিয়া গেছি, लेकिन अंदर कैसे আসবে? दरवाजा तो बाहर से बंद है।
আরে ও কৃষ্ণজি, ধাইগিরি কর বাবু, আমিও চলে এসেছি, দরজাটা খুলে দে না।
नमस्ते, सबको नमस्ते।
কৃষ্ণজি, এ হলো শেখ সুলতান, জেন্টলম্যান লোক আছে, বহুত মালদার পার্টি আমি খুঁজে খুঁজে জোগাড় করেছি।
দেখুন সুলতান সাহেব, দেখুন, একদম সদ্য ফোটা, একদম সদ্য ফোটা পত্রায় গোলাপ।
জরুর দিবে, জরুর দিবে। আপনার সবকিছু ঠিক আছে তো? আমার ভিক 5 লাখ একদম রেডি আছে। হ্যাঁ।
ধাই গিরি গিরি গিরি, আমার ভিক 5 লাখ।
আরে ভাই গিরি গিরি, মালগুলো বিক্রি হবে তবে তো কমিশন পাবি নাকি? হ্যাঁ, শুনুন সুলতান সাহেব, এই মালটার দাম একটু বাড়িয়ে দিতে হবে। মালটাকে আমি কালকে টাটকা তুলে এনেছি, একদম টাটকা আছে, পসরায় গোলাপ আছে। ও, একটু মালটা বাড়িয়ে দেবেন, কি বুঝলেন?
तो नजर भी দিবে और চিড়িয়াকে আমি একবার বাঁচিয়ে भी দিবে। ও চিড়িয়া ঠিক আছে কি না?
না, না, আমি আপনার বোনের মতো।
আরে শোনে, সুলতান সাহেবের সামনে বেশি ন্যাকামি করবি না, বুঝলি?
ধাই গিরি গিরি, এরকম করে না।
আরে চুপ, ধাইগিরিগিরির বাচ্চা। ওই, ওকে নাচ গান শুরু করতে বলো। সুলতান সাহেব এবার নিজে বাজিয়ে দেখে নেবে।
डर दिखा के আপনি নাচা গানা করাতে চাইছেন ঘোষাল সাহেব? আমি এটা कोशिश करेगा। प्यार से समझा ले, वो लड़की तो क्या, पूरा दुनिया भी समझे जाবে। हाँ, हाँ, मिस्टर मियां।
আপনার নরম নরম কথায় হবে না সুলতান সাহেব। ও শালিকে কি করে নাচ গান করাতে হয় আমি। এই, তুই নাচবি? এই, শুরু করতে বল।
जरा प्यार से बोलो। मिस सोनिया, तुम नाचा गाना करे हमारा दिल खुश कर दो।
मेरा दिल प्यार का दीवाना, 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 प्यार का मस्ताना।
কে? কে তোমরা?
দেখো আমি কে।
দেখি। শিবম সান্যাল।
আর আমি শিবমের বন্ধু অভিজিৎ রায়।
কিরে কংস, এবার বুঝতে পারলি তো কত ধানের কত চাল? বাপেরও বাপটাকে কি হলো বল? কৃষ্ণ নয়, কংস আমি।
তার মানে
যেখানে পা রাখি কেঁপে ওঠে ভূমি। নে বল, নে বল।
যেখানে পা রাখি কে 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 কে?
তোকে সমস্ত ঘায়েল করার প্ল্যানটা করেছিল এই দিদি। এই শয়তান, বল, বল, কেন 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 তুই এরকম করেছিলি বল?
এবার তোকে কে বাঁচে শয়তান?
জেলে পাঠাতে চেয়েছিলিস না?
জানোয়ার, আমার জীবনটাকে তুই শেষ করে দিয়েছিস। তোকে আমি শেষ করে দেবো জানোয়ার। তোকে খুন করে তোর রক্ত দিয়ে আমি স্মৃতি। শয়তান!
এবার কি হবে না? তখন থেকে আমার এই সুন্দর সুন্দর গালে চড় মেরেই চলেছি, চড় আমার লাগে না। ওরা তখন থেকে মনে করছে আমি ন্যাকামো হচ্ছে। আমার কত পিস্তল থেকে জানিস না, আসল পিস্তল, গুলি আছে, গুলি করে দেবো তোকে। শোন, একটু আগে আমি বলতে পারছিলাম না, না যেখানে পা ফেলবো কেঁপে ওঠে ভূমি, কৃষ্ণ নয় কংস আমি। তখন থেকে খুবই মস্তানি করছিলিস, চালাবি আমার খাটে শুতে বললাম শুবি না, তোকে তো আমি আর জীবনে পেলাম না। এরা কি ভাববে শালা, আমি তো একবারে একবারে মাটির সঙ্গে মিশে যাও, তা তো হবে না রে।
তোকে ধ্বংস।
যদি গুলি করতে হয় না শালাকে একবারে।
তোকে আমি।
কাবেরী, কাবেরী,
বৌদি, বৌদি, দাদা, কি বৌদি কথা বলছে না কেন? বৌদি, বৌদি, বৌদি।
ও আর কথা বলবে না রে রিয়া। কাবেরী, তুমি শুধু দিয়েই গেলে, পেলে না কিছুই। ওই শয়তান রূপী কংসকে বধ করে নিজের জীবনটাকে তুমি শেষ করে দিলে। মাননীয় দর্শকবৃন্দ, আজকে কালকের খবরের কাগজের হেডলাইন হবে, যাকে আপনারা কৃষ্ণ ভাবছেন সেই আসলে কংস।
নকুল সোনায় মোরা লোকটা নয় তো আমি মনে। লড়াই করি, লড়াই করি, কৃষ্ণ নয় কংস আমি, কৃষ্ণ নয় কংস আমি, কৃষ্ণ নয় কংস।